আপনি কি অনলাইনে বিজনেস করার কথা ভাবছেন? কোনো মতে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেই বসে আছেন, এদিকে সেলস নেই, ব্যবসা থেমে আছে, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা নয়। আপনার ব্যবসার স্পিড দ্বিগুণ করতে এবং একসাথে কমপ্লিট প্যাকেজ দিতে MOS_IT_BD আপনাদের জন্য নিয়ে এসেছে কমপ্লিট মান্থলি প্যাকেজ মাত্র ৯,৯৯৯ টাকায়। অনলাইনে ব্যবসার জন্য প্রয়োজন একটি প্রপার প্ল্যানিং এবং সেই প্ল্যানিং এর বাস্তবায়নের জন্য প্রয়োজন একটি প্রপার লোগো সহ ফেসবুক পেজ, আকর্ষণীয় ভিডিও কন্টেন্ট এবং প্রোডাক্ট মার্কেটিং। এই সব কিছু মাথায় রেখে MOS_IT_BD আপনাদের জন্য নিয়ে এসেছে মাসের সেরা সেলস প্যাকেজ। এই বিশেষ প্যাকেজটিতে আপনারা পাচ্ছেন লোগো কভার সহ কমপ্লিট ফেসবুক পেজ সেটআপ, 2টি মডেল ভিডিও, 4টি রিলস ভিডিও, গ্রাফিক্স কন্টেন্ট 8টি। এছাড়াও এক্সট্রা বোনাস হিসাবে পাচ্ছেন ফেসবুক অ্যাড সেটআপ কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়াই এবং যত খুশি ততবার। তাই MOS_IT_BD-র এক্সপার্ট মার্কেটিং ও ব্র্যান্ডিং টিমের সাথে যুক্ত হয়ে পাল্টে ফেলুন আপনার ব্যবসার গতিপথ। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।